কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
আমরা তো ভাই তোমার মতন গণহত্যার পৃষ্ঠপোষক না যে কোকা একটা ঢোক দিমু, তবে সার্চ আমরা ঠিকই মারছি। তোমার ঘর বাড়ি আর চোদ্দ গোষ্ঠীর পাসপোর্টটা রেডি রেখো, ইসরায়েলের ভিসা ঠিক করে দিব জনগণ।
কি সোহেল, কোক দেবো নাকি একটা?
শোনেন নাই, এটা তো ওই জায়গা।
কিরে শিমুল্লা, এটা ওই জায়গার মানে ভাসুরের নাম মুখে নিতে লজ্জা লাগে? টাকার জন্য সব কাজ করতে পারো, ভাসুরদের নামটা একবার মুখে উচ্চারণ করতে পারো না।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এই বাচ্চু, কোক দে।
এই ওরে একটা কোক দে, সাথে একটা ফোক দে। বাঙালির ফোক জায়গা মতন পড়লেই ও বুঝতে পারবে বাংলাদেশের সংস্কৃতি আর আবেগের সাথে কিভাবে মিশে রয়েছে ইসরায়েলের প্রতি বিদ্বেষ।
গত বাষট্টি বছর ধরে আমাদের আবেগে স্মৃতিতে মিশে আছে কোক। এই তো আমাদের কোক।
বাঙালির আবেগ আর স্মৃতি নিয়ে ধান্দামি করা এবার বন্ধ করো। প্রকৃত বাস্তবতা এবার সবার সামনে আমি তুলে ধরছি।
কোক মোটে ওই জায়গার না, একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটা দেশে লোকে কোক খায়।
হ্যাঁ, একশো আটত্রিশ বছর ধরে, আমি যদি খুব বেশি ভুল না করে থাকি তাহলে বর্তমান সময়ে একশো নব্বইটি দেশ না, বরং পুরো পৃথিবীর শুধুমাত্র দুটো দেশ ব্যতীত প্রায় দুই শত দেশ এই কোক খাচ্ছে বা পান করছে। এর মানে বর্তমান পৃথিবীর সবকটি দেশই পরোক্ষভাবে ফিলিস্তিনি মজলুম মুসলিমদেরকে হত্যা করছে কিংবা ইসরায়েলকে হত্যা করার জন্য অর্থের যোগান দিচ্ছে। আর বাংলাদেশে কোক স্টুডিও বাংলা ও কোকাকোলা বাংলাদেশ তার মধ্যে অন্যতম।
কোক মোটে ওই জায়গার না, একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটা দেশে লোকে কোক খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
আমি তো ভাই অবাক হলাম, আকাশ থেকে পড়লাম এমন একটা অবস্থা এখন আমার। এই সমস্ত কথিত অভিনেতাদেরকে যখন দেখলাম তারা এই বলে ফাঁকা বলে আওড়াচ্ছে আর বাঙালিদের কাছ থেকে সিম্পেথি করানোর অপচেষ্টা করছে যে ফিলিস্তিনে তো এই কোকের ফ্যাক্টরি আছে, তাইলে এই কোক আমরা কেন খাবো না? ভাইরে ভাই, আমি এই ব্যাপারে আপনাদেরকে তথ্য দিই। ফিলিস্তিনে কোকের ফ্যাক্টরি আছে এই কথাটা আসলেই সত্য, আমিও মানি, কিন্তু ঠিক কোন কোন জায়গায় এই ফ্যাক্টরি আছে সেটা আপনাদের বুঝতে হবে। ফিলিস্তিনের ঠিক দুটো জায়গায় এই কোকের ফ্যাক্টরি আছে মর্মে আমি তথ্য পেয়েছি। একটা হলো এটারোটে, আরেকটা গাজা স্ট্রিপে। কিন্তু এখানে যে ছলচাতুরের আশ্রয়টা নিয়েছে সেটা যদি আমি আপনাদেরকে স্পষ্ট করি তাহলে এই সমস্ত কথিত অভিনেতাদেরকে আপনাদের জুতা পেটা করতে ইচ্ছে জাগবে। উনিশশো সাতষট্টি সালে এটারোট এবং জেরুজালেম বিমানবন্দর ইসরায়েলি হায়না কর্তৃক দখল হয়, যা এরপর থেকে অবৈধ দখল হিসেবে বিবেচিত হয়ে আসছে। এখন ভাই আপনারা বুঝেন তো ব্যাপারটা, উনিশশো সাতষট্টি সালের পর থেকে এখনো পর্যন্ত যে এটারোট ইসরায়েলিদের দখলে, ইসরায়েলিরা যখন সেখানে একটা কোকা কোলার ফ্যাক্টরি করবে তখন কি এখান থেকে এটা প্রতীয়মান হবে যে এই ফ্যাক্টরি তো ফিলিস্তিনে আছে আর ফিলিস্তিনিরাও এই কোকাকোলা খাচ্ছে, সুতরাং বাঙালিদের এটা খেতে অসুবিধা কোথায়? এই ধরনের ফালতু যুক্তি আপনি আমি কোন দুঃখে মেনে নিতে পারবো?
এছাড়াও আরও একটা জায়গায় কোকাকোলার এই ফ্যাক্টরি আছে মর্মে আমি তথ্য সুনিশ্চিত করতে পেরেছি। সেটা কোথায়? গাজা স্ট্রিপ। হ্যাঁ, গাজা উপত্যকায়ও এই কোক মানে কোকাকোলার একটি ফ্যাক্টরি আছে মর্মে সুনিশ্চিত জানা যায়, যার ছবি আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি এবং এই মর্মে বিস্তারিত তথ্য আপনারা গুগলে সার্চ করলে আশা করি পেয়ে যাবেন। সুতরাং আপনি এখন অ্যাটোরোড বলেন বা গাজা স্ট্রিপ বলেন, দুই জায়গার যেখানেই বলেন না কেন কোকের ফ্যাক্টরি আছে, সেখান থেকে এটা প্রতীয়মান হয় না যে ফিলিস্তিনিরা এই কোক খাচ্ছে এবং ফিলিস্তিনিরা এই কোকের সপক্ষে আছে, সুতরাং বাঙালিদের ক্ষেত্রে অসুবিধা কোথায়? সুস্পষ্ট যে বিষয়টি প্রতীয়মান হয়েছে সেটা হলো অবৈধ ইসরায়েলিরা নিজেদের দখলকৃত জায়গায় অবৈধভাবেই এখনো পর্যন্ত এই কোকের ফ্যাক্টরিকে নির্মাণের পর থেকে চলমান রেখেছে এবং ধারণা করা হয় অদূর ভবিষ্যৎ পর্যন্ত তারা চলমান রাখবে। আর এটা অবশ্যই ফিলিস্তিন থেকে ছিনিয়ে নেওয়া ইসরায়েল কর্তৃক অবৈধ ও দখলকৃত জায়গায় করা হয়েছে। এই একটা বিষয়কে কেন্দ্র করে যখন এরা মোটা দাগে একথা বলার অপচেষ্টা চালায় যে এই কোকের ফ্যাক্টরি তো ফিলিস্তিনেও আছে, তখন আর আমাদের বুঝতে বাকি নেই যে কথিত এই সমস্ত ইসরায়েলের দালালেরা, যারা নাকি গণহত্যার পৃষ্ঠপোষক, এরা পরোক্ষভাবে হলেও বর্তমান সময়ে এসেও ইসরায়েলিদের পক্ষপাতিত্ব করছে। তাই আমাদের সময় হয়েছে এখন যে শুধুমাত্র আমরা ইসরায়েলের বিরুদ্ধে সজাগ দৃষ্টি রাখবো ব্যাপারটি এমন না। ইসরায়েলকে অর্থের যোগান দিচ্ছে এমন প্রত্যেককে আমরা আমাদের নজরদারিতে রাখবো এবং এদেরকেও বয়কট করতে বাধ্য হব। প্রয়োজনে এদেরকে ইসরায়েলের ভিসা ধরাইয়া দিব, তোদের কোনো অধিকার নাই আমাদের দেশে থাকবার।